বাংলা কবিতা অংশের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার দ্বিতীয় পর্ব। আমরা এর আগের ক্লাসে তোমাদের কবি সম্পর্কিত সংক্ষিপ্ত পরিসরের ধারণা দিয়েছি, ফলে আজকে আর সেদিকে যাচ্ছি না, আমরা সরাসরি কবিতার মধ্যেই প্রবেশ করব। আমরা এই কবিতা পড়ার পূর্বে অবশ্যই মনে রাখব যে এই কবিতাটা একটি পৌরাণিক অনুষঙ্গ নিয়ে রচিত, যেখানে রামায়ণে রামকে মহৎ অথবা বীর হিসেবে দেখানো হচ্ছে। এই মেঘনাদবধ কাব্যের মধ্যে বীর হিসাবে দেখানো হচ্ছে রাবণ অথবা মেঘনাদকে। ফলে একটা ভিন্ন আঙ্গিকের পাঠ, সেইখান থেকেই কিভাবে রাক্ষস সমাজের মধ্যে মানবিকতাকে নিয়ে আসা হয়েছে। আধুনিক চিন্তা চেতনার এইটাই হচ্ছে বিশেষত্ব, যেখানে মানুষের মধ্যে মানবিকতা থাকার কথা, সেই মানবিকতাটা মানুষের মধ্যে না থেকে বরং তিনি রাক্ষস সমাজের মধ্যে প্রতিস্থাপিত করতে চাচ্ছেন। এটা কবিতার একটা বিশেষ আলংকারিক বৈশিষ্ট্যকে ধারণ করে। তো আমরা বিভীষণের প্রতি মেঘনাদের দ্বিতীয় পর্বের আলোচনায় দেখতে পাই, কে বা সে অধম রাম, বলছেন মেঘনাদ বিভীষণকে, বলছেন রাম তো অধম, মাটির মানুষ, যে বনে বসবাস করে, স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে। বলছেন চাচা, তুমি কি কখনো দেখেছো যে রাজহংস কখনো তাই জলাশয়ে অথবা বদ্ধ পানিতে জলকেলি করে? বরং সে রাজদরবারের স্বচ্ছ সরোবরেই জলকেলি করে। যায় কি সে কভু প্রভু পঙ্কিল সলিল, কখনো কি সে কাদার মধ্যে গিয়ে খেলা করে? শৈবাল দলের ধাম, বলছেন যেখানে শৈবাল হয়, যেখানে দীর্ঘদিন ব্যবহৃত না হওয়ার কারণে নানামাত্রিক জল ঘোলা হয়ে যায়, নানামাত্রিক শৈবাল জমে যায়, বদ্ধ সরোবরে কেউ রাজহংস বিশেষত খেলা করে না। এটা একটা শ্রেণী বৈষম্যের জায়গা তৈরি করে দিচ্ছেন। এটা হচ্ছে নিজের শ্রেণীকে নিজের নিজেকে শ্রেষ্ঠত্ব দাবি করার মধ্য দিয়ে এক ধরনের যে আত্মবিশ্বাস তৈরি হতে পারে, সেই চেষ্টাটাই করে যাচ্ছেন মেঘনাদ।
মৃগেন্দ্র কেশরী কবে হে বীর কেশরী সম্ভাসে শৃগালে মিত্র ভাবে। একের পর এক বিভীষণের চেতনাকে জাগ্রত করার চেষ্টা করে যাচ্ছেন মেঘনাদ। তাই জন্য বলছেন, বনের সিংহ কখনো কি শেয়ালকে সম্ভাষণ করে কথা বলে? শেয়াল শেয়ালকে মিত্রভাবে কথা বলে? শেয়ালকে এক ধরনের ভীত স্বরে কথা বলে? বরং সে কমান্ডের স্বরে কথা বলে, বরং সে তার আধিপত্যকে বজায় রেখে কথা বলে। তাহলে তুমি, তোমার ভাই হচ্ছে স্বর্ণলঙ্কার রাজা, আর তুমি বরং রামের ভক্ত, এই কথা কিভাবে বলছো? এই জায়গাটা নির্মাণ করে দিচ্ছেন। অজ্ঞদাস বিজ্ঞ তুমি, এইটা একটা কবিতার খুব বিশেষ জায়গা, যেখানে মেঘনাদ তার চাচা বিভীষণকে নানাভাবে তিরস্কার করছেন, কিন্তু তার মধ্যেও পিতৃব্য সুলভ যে শ্রদ্ধা বজায় রাখা দরকার সেটা বজায় রেখে যাচ্ছেন। এজন্য বলছেন অজ্ঞদাস, অজ্ঞদাসকে মেঘনাদ, বিজ্ঞ তুমি, বিজ্ঞ তুমি দ্বারা বোঝাচ্ছেন বিভীষণকে। অবিদিত নহে কিছু তোমার চরণে, কোনো কিছুই অজানা নয় তোমার কাছে, তুমি সবই জানো। এই স্বর্ণলঙ্কার আধিপত্যের জায়গা, স্বর্ণালঙ্কার যে বৈশিষ্ট্যগুলো আছে, স্বর্ণালঙ্কার যে শ্রেষ্ঠত্বের জায়গা আছে, সেগুলো তুমি জানো, তাই তোমাকে আলাদা করে বোঝানোর খুব বেশি প্রয়োজন নেই। আমরা আরেকটু সামনের দিকে যেতে পারি। বলছেন ক্ষুদ্রমতি নর শূর লক্ষণ নহিলে অস্ত্রহীন যোধে কি সে সম্বোধে সংগ্রামে। ক্ষুদ্রমতি নর মানে সে একেবারে হীন, একেবারে ক্ষুদ্র মনের অধিকারী নর লক্ষণ। বলছেন তা না হলে অস্ত্রহীন ব্যক্তিকে কেউ যুদ্ধে আহ্বান করে না, কারণ মেঘনাদ সেই সময়ে অস্ত্রহীন ছিল। বলছেন কহ মহারথী, এ কি মহারথী প্রথা? বলছেন তুমি তো মহারথী, তুমি কি তুমি তো বলতে পারো যে এটা মহারথী প্রথা নয়। আমরা যারা জানি যে সোহরাব ও রুস্তমের কাহিনী, দুজনই বাপ ছেলে, পরিচয় থাকে না। যখন রুস্তম পড়ে যাচ্ছে তখন সোহরাব আবার অস্ত্র দিয়ে দিচ্ছেন যে আসো যুদ্ধ করি, কিন্তু যখনই সোহরাব পড়ে গেল সাথে সাথে রুস্তম তাকে অস্ত্র অস্ত্রের আঘাতে মৃত্যুর পথে পাঠিয়ে দিলেন। তখন সোহরাব বলছেন যে আমার এই যে হাতের বালা, এইটা যদি তাই আমার বাবাকে দাও, তাহলে আমার বাবা তোমা এই অন্যায় হত্যার প্রতিশোধ নেবে। তখন সে তার বাবা বুঝতে পারে অন্যায় হত্যা বলতে কি, যে একজন বীরের হাত থেকে যদি অস্ত্র পড়ে যায় তাহলে তাকে আর আঘাত করা যাবে না, বরং আবার তাকে অস্ত্র দিতে হবে। আর এখানে আমরা দেখতে পাই যে মেঘনাদ পুরোটাই অস্ত্রহীন অবস্থায় ছিলেন, তো লক্ষ্মণ অস্ত্রসজ্জিত ছিল। এই জন্য বলছেন এটা অন্যায় যুদ্ধ।
নাহি শিশু লঙ্কাপুরে শুনি না হাসিবে এ কথা। বলছেন এই কথা স্বর্ণলঙ্কার এমন কোনো শিশুও নাই যে শিশু শুনে হাসবে না, যে বিভীষণ তার আপন ভাতিজির মৃত্যুর কারণ হচ্ছে এবং অস্ত্রহীন ব্যক্তিকে অন্যায়ভাবে যুদ্ধ অন্যায় যুদ্ধে পরাজিত করার মধ্য দিয়ে। তাই বলছেন তারও পথ আসিব ফিরিয়া এখনই, চাচা পথ ছেড়ে দাও, আমি এখনই অস্ত্রসজ্জিত হয়ে ফিরে আসব। দেখিব আজি কোন দেব বলে বিমুখে সমরে মোরে সৌমিত্রী কুমতি। দেখো বলছেন যে দেবতার বলেই আসুক, যে মায়াদেবীর বলেই আসুক, আমি সম্মুখ যুদ্ধের মধ্য দিয়ে লক্ষ্মণকে পরাজিত করব। এই সৌমিত্রী শব্দটা হচ্ছে সুমিত্রার গর্ভজাত রাম এবং লক্ষ্মণ, তাই লক্ষ্মণকে বলা হয় সৌমিত্রী। কুমতি হচ্ছে কুমতি হচ্ছে পুত্র। আমরা আরো একটু পরের দিকে দেখি, বলছেন দৈব দৈবদত্ত নররণে সচক্ষে দেখেছ রক্ষ শ্রেষ্ঠ পরাক্রম দাসের দাসের। এখন দেখো বলছেন মেঘনাদ দেবদত্ত এবং নর রণে, মানে যুদ্ধ করার সময় দেবতা, দৈত্য এবং নরের সাথে যুদ্ধে সে পরাক্রমশালী, সে অজেয়, সচক্ষে সেটা বিভীষণ দেখেছে। কি দেখি ডরিবে এ দাস হেন দুর্বল মানবে। বলছেন যার সামনে দেবতা, দৈত্য এবং নর যুদ্ধের সাহস পায় না, সেখানে কিভাবে একজন দুর্বল মানব লক্ষ্মণকে দেখে ভয় পাবে? ডরানো অর্থ হচ্ছে ভয় পাওয়া। নিকুম্ভিলা যক্ষাগারে প্রগলভে পশিল দম্ভি। বলছেন এই যে যক্ষাগার, নিকুম্ভিলা যক্ষাগার, বলছেন সাহস নিয়ে যে দম্ভের সাথে এখানে পৌঁছালো, আজ্ঞা কর দাসে শাস্তি নরাধমে। বলছেন তুমি এই মেঘনাদ দাসকে আদেশ করো, আমি তাকে শাস্তি বিধান করি। তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী। তোমার এই জন্মপুরে, তোমার এই স্বর্ণলঙ্কায় পিতৃব্য পদার্পণ করে বনবাসী, যে বনে অবস্থান করে, লক্ষ্মণকে বোঝানো হচ্ছে। হে বিধাত নন্দন কাননে ভ্রমে দুরাচার দত্ত। বলছেন এই যে স্বর্ণলঙ্কার বাগানে দত্ত, মানে যেখানে দূর থেকে এসে ভ্রমণ করে যাচ্ছে, প্রফুল্ল কমলে কীটবাস, প্রফুল্ল কমলের মধ্যে কীট পতঙ্গের বসবাস, কহতাত সহিব কেমনে, বল পিতৃব্য কিভাবে সহ্য করব।
দেখো, এই একই ঘটনায় উনিশশো একাত্তর সালে তখন আমাদের এই বাঙালিরাই বিভিন্নভাবে ধর্মের ধর্মের খরা যুক্তিতে তারা পাকিস্তানিদের সহযোগিতা করেছে, আমাদেরই মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করিয়েছে, আমাদেরই ভাই বোনদের বিভিন্নভাবে হত্যায় সহযোগিতা করেছে। ফলে আমাদের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এসেছিল। তারা যদি এই সাহায্য না করত, এই বিভীষণের রূপ ধারণ না করত, তাহলে হয়তোবা আমাদের স্বাধীনতাটা আরও সহজেই আমরা পেয়ে যেতাম। তো এরপরে আরেকটি ক্লাসে আলোচনার মধ্যে আমরা এই কবিতার শেষ টানব। সবাই সঙ্গে থাকবা। ধন্যবাদ, আর নিজেরা সুস্থ থাকার চেষ্টা করবা।